This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন বনগাঁ কেন্দ্রের বিজেপি প্রার্থী shantanu thakur. শান্তনুদা, মৌপিয়া আপনাকে স্বাগত জানাচ্ছি Zee চব্বিশ ঘন্টা স্টুডিও থেকে। সকাল থেকে আমরা দেখতে পেলাম যে আপনার মুখে অভিযোগের পাহাড়। তাহলে কি বনগাঁ এই ভোটের দিনটায় তৃণমূল কংগ্রেসের দাপটই বেশি ছিল?
কয়েকটা পার্টিকুলার জায়গাতে যেখানে একটা বিশেষ সম্প্রদায়ের মানুষ বাস করেন সেই জায়গাগুলোতে একটু ঝামেলা হয়েছে, আর সেই জায়গাগুলো ট্যাকেল দিতে গিয়ে আমাকে ছোটাছুটি করতে হয়েছে। বাদবাকি অল বাদবাকি এলাকাতে ভোট ভালো হয়েছে।
শান্তনুদা, যেভাবে আমরা দেখেছিলাম যে দু হাজার উনিশে সিএ একটা বড় ইস্যু ছিল, সেই সিএ এরপর দু হাজার উনিশের ডিসেম্বরে আইনে পরিবর্তিত হয়, আইনে পরিণত হয় এবং এই মার্চে লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষণার জাস্ট কয়েকদিন আগে সেই বিজ্ঞপ্তি সরকারিভাবে জারি হয়। সত্যি কি সিএ এবারের ভোটেও আপনাদের ডিভিডেন্ড দিল? আজকে সারাদিনের চিত্র থেকে আপনার কি অভিজ্ঞতা?
অবশ্যই সিটিজেনশিপ সেভেন্টি ফাইভ ইয়ার্সের একটা সমস্যা, যে সমস্যাটা কংগ্রেস কংগ্রেস গভর্নমেন্ট সমাধান করেনি, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা এসছে। তো এটা আমি মনে করি অনেক দেরিতে হলেও আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এবং তার যে সরকার, গৃহ মন্ত্রণালয় আজকে সেটাকে সমাধান করেছে। এটা নো ডাউট, এই নিয়ে কোনো কোশ্চেন নেই। যারা এই সমস্যায় ভুক্তভোগী তারা একমাত্র বুঝবেন যে এটার কি মিনিং বা এটার কি দরকার আছে, অন্য মানুষরা বুঝবেন না কেউ।
না, আজকে তো আমরা এটাও দেখলাম যে আপনাকে উদ্দেশ্য করে মানুষ প্রশ্ন করছেন যে আপনি কেন সিএ এর জন্য অ্যাপ্লাই করেননি।
এটা এখন যদি আমাকে বলতে হয় তাহলে অনেক লং হিস্ট্রিতে যেতে হবে। আমি শর্টে বলি, আমার ঠাকুরদাদা ব্যারিস্টার পি আর ঠাকুরের যে এডুকেশন সার্টিফিকেট আছে, নাইনটিন টোয়েন্টি ফোরে ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে উনি গ্রাজুয়েশন করেছেন। টোয়েন্টি সিক্সে উনি সেন্ট পলসে পড়তেন, মাস্টার্স করেছেন ওখান থেকে। টোয়েন্টি নাইনে উনি ব্যারিস্ট্রি পড়তে গেছেন। এরকম অনেক বিষয় আছে যেগুলো এরা জানবে না, এরা যা খুশি তাই বলবে পলিটিক্যাল রিজনের জন্য। কার সিটিজেনশিপ নিতে হবে কার নিতে হবে না এদের কোনো ধারণাই নেই, বিশেষ করে এ রাজ্যের যারা শাসক দল আছে তাদের।
Matua ভোট যেটা বনগাঁয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর, এবং আমরা দেখেছি যে ঠাকুরবাড়িতে শুধু রাজনৈতিক বিভাজন নয়, রাজনৈতিক বিভাজন তো অনেকদিন আগে থেকেই ছিল, সাম্প্রতিক অতীতে একাধিকবার সেখানে রীতিমতো ধুন্ধুমার পরিস্থিতি হয়েছে, অভিযোগ পাল্টা অভিযোগ রুজু করার ঘটনা দেখা গেছে। মতুয়া ভোটে এই বিভাজন, এই ভাগ, সেটা কতটা স্ট্রং হতে পারে? সত্যি কি মতুয়া গড় সেটা ধরে রাখতে পারবেন?
এটা কোনো প্রশ্নই হলো না। ঠাকুর বাড়ির লোকেরা মতুয়াগড় ধরে রাখতে হয় না, মতুয়ারা তাদের শ্রদ্ধা করে, তাদের কর্মের উপরে এতদিন করে এসেছে। তো এমন কোনো কর্মে বিঘ্নতা ঘটেনি যে তাদের অশ্রদ্ধা তৈরি হবে। যারা এই রাজনৈতিক প্রোপাগান্ডা তৈরি করছে তারা রাজনৈতিক প্রোপাগান্ডাই থেকে যাবে, বাস্তব ফল তাদের আর পেতে হবে না।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, আপনি তো জেতার ব্যাপারে আশাবাদী আপনি আগেই বলেছেন, মার্জিন কত?
সে কেউ বলতে পারে কার মার্জিন কত, তবে আগের বারের থেকে মার্জিন বাড়বে, নো ডাউট। এবারের আত্মবিশ্বাস রয়েছে, গতবারে যে মার্জিন হয়েছিল দু হাজার উনিশে, এবারের মার্জিন তার থেকে অনেক বেশি হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।